বুধবার সকাল ৯টা থেকে সোলমাইদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের ১৩ দফা দাবিতে শুরু হয় আন্দোলন। স্লোগানে স্লোগানে মুহূর্তেই জনসমুদ্রে পরিণত হয় স্থানটি। জানা যায়, বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষিকা আফরোজা বেগম নীলার বিরুদ্ধে দুর্নীতি, কোচিং বাণিজ্য, অর্থ আত্মসাৎ ও নানান অপকর্মের অভিযোগ রয়েছে।
আমাদের থেকে আইডি কার্ডের টাকা নেওয়া হয়েছে বেশি বেশি, কিন্তু আইডি কার্ড দেওয়া হয়েছে মানে একদমই কম, মানে না দেওয়া হয়েছে কিন্তু 100 করে নিছে, কিন্তু একদম নিম্নমানের যেটা।
টাকা দিচ্ছে 100 টাকা করে সবাই, কিন্তু আমাদের নেম প্লেট দেওয়া হয় না।
মাসে আমি অ্যাবসেন্ট করছি একদিন, সে জায়গায় আমাকে অনেক টাকা জরিমানা করছে। যে জায়গায় একদিন 100 টাকার কথা, সেই জায়গায় 300-400 করে এরা জরিমানা করে।
একদিনে ধরো
এটা অন্যায়।
তবে এই যে একটা সেশন চার্জের বিষয় আমি এটা বলতে চাই, এটা বাংলাদেশের সবার জন্য যে সেশন চার্জটা কেন আমরা দিব? আমাদের বাচ্চারা কষ্ট করে পড়াশোনা করে তারা উপরে ক্লাসে উঠতেছে, তাহলে কেন আমরা সেশন ফিসটা দিব? এটা নিয়ে আমার অনেক দাবি।
এ সকল কর্মকাণ্ডের অতিষ্ঠ হয়ে দুর্নীতিমুক্ত বিদ্যালয় গড়ার লক্ষ্যে শিক্ষার্থী ও অভিভাবকেরা তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে। এ সময় দুর্নীতি ও অশালীন কর্মকাণ্ডের অভিযোগে তার সহকারী আরও কয়েকজন শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে পদত্যাগ করার স্লোগান দেন শিক্ষার্থীরা। আন্দোলনের এক পর্যায়ে অভিযুক্ত শিক্ষক শিক্ষিকারা পদত্যাগ করে বিদ্যালয় ত্যাগ করেন।